প্রিয় দর্শক, দারুণ একটি সুখবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। তো চলুন শুরু করা যাক। এবার একই সঙ্গে পাচ্ছেন বোনাস এবং বৈশাখী ভাতা। তো চলুন কবে পাচ্ছেন সে সম্পর্কে বিস্তারিত জানা যাক। এবার রমজানের মধ্যেই পড়েছে পয়লা বৈশাখ। এটি বেসরকারি শিক্ষক কর্মচারীদের জন্য কিছুটা খুশির ব্যাপার, কারণ ঈদে বোনাসের পাশাপাশি এবার তারা বৈশাখী ভাতাও পাবেন। সারা দেশে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত ৫ লাখ শিক্ষক কর্মচারীকে ঈদ বোনাস ও বৈশাখী ভাতা একত্র দিতে কাজ করছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। অধিদপ্তরের উপপরিচালক বিপুল চন্দ্র বিশ্বাস এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, রবিবার শিক্ষক কর্মচারীদের মার্চ মাসের বেতন ভাতার ৮টি চেক ছাড় করা হয়েছে। এখন ঈদ বোনাস ও উৎসব ভাতা নিয়ে কাজ শুরু করেছি। UMISCL থেকে এপ্রিল মাসের প্রাপ্য শিক্ষকদের সংখ্যা চাওয়া হয়েছে, তারা পুরোদমে কাজ করছে। আশা করি দু একদিনের মধ্যে তালিকা পেয়ে যাব, তারপর বেতন শিট তৈরি করে মন্ত্রণালয়ে পাঠানো হবে। তিনি জানান, আমরা চেষ্টা করছি দুটি বিল যেন একসঙ্গে দেওয়া যায়, না হলে একদম কাছাকাছি সময় যেন শিক্ষকরা পান সে চেষ্টা করছি। আগামী ২১ অথবা ২২ এপ্রিল পবিত্র ঈদুল ফিতর অনুষ্ঠিত হবে, আর পয়লা বৈশাখ অনুষ্ঠিত হবে ১৪ এপ্রিল। দুটি উৎসবই কাছাকাছি সময়, তাই মাউশির পক্ষ থেকে দুটি বিল একসঙ্গে করার চেষ্টা করা হচ্ছে। এক্ষেত্রে প্রথমে বৈশাখী ভাতার বিল মন্ত্রণালয়ে পাঠানো হবে, কারণ বৈশাখী বিল ১৪ এপ্রিলের আগে দেওয়ার বাধ্যবাধকতা রয়েছে। তবে অধিদপ্তর থেকে এ দুটি বিল যেন একসঙ্গে দেওয়া যায় সে চেষ্টা করা হবে, কারণ ঈদের আগে দুই বিল প্রসঙ্গে একসঙ্গে যদি শিক্ষকরা পান তাহলে শিক্ষকরা যেমন খুশি হবে, তেমন এ টাকা দিয়ে পরিবারের ঈদের কেনাকাটাও আনুষঙ্গিক কাজ করতে পারবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।